জেমবস ভাই, জেমবস ভাই। হ্যাঁ, আবে তুই ছোট হলি কিভাবে? রাস্তায় আমার গলা শুকাই গেছিল, তাই আমি সাধু বাবার পানি খেয়ে নিছি। আবে তুই আমার পানি খেয়ে নিলি? চলোই বাবার কাছে। বাবা, আমার বন্ধুকে বড় করো। না, আমি করতে পারবো না। বেশি কথা বললে তুলে ছোট করে দিব। বড় করে দে। বড় করবা ঠিক আছে, তবে এর জন্য সাত নদীর তীর থেকে পানি আনতে হবে। এই নদী থেকে পানি নিতে হলে তোর একটা চোখ দিতে হবে আমাকে। আবে আমার বন্ধুকে বাঁচানোর জন্য আমি সবকিছু করতে পারি। ঠিক আছে, তুমি নিয়ে নাও আমার চোখ। বাবা, এই নাও পানি, আর তাড়াতাড়ি আমার বন্ধুকে ঠিক করে দাও। আরে ঝাড়ি দিয়ে যখন আমার বন্ধু ঠিক হয়ে যাবে তাহলে পানি কেন আনলাম? এখনই বলতেছি। এই গিফটের ভিতরে দুনিয়ার সবচেয়ে সুন্দর জিনিস আছে। এই ছবিটা যদি আপনার কাছে সুন্দর মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে আল্লাহ লিখে দিও। এখন মারো গুলি। হা হা হা। ওই নদীর পানি যে খায় সে অমর হয়ে যায়। আমি অমর হয়ে গেলাম। আবে তাহলে তুই আগে যাসনি কেন? গেছিলাম, ওই রাক্ষস আমার চোখ চাইছিল।